নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। শীতের আমেজে আমরা সবাই পিঠেপুলি খেতে খুবই ভালোবাসি, তাই আজকে আপনাদের সাথে পারফেক্ট নলেন গুড়ের পাটিসাপটা পিঠের রেসিপি শেয়ার করব। পাটিসাপটা পিঠে বানানোর সময় অনেক সময় ফ্রাইং প্যানে আটকে যায়, ভেঙে যায়। এইভাবে পাটিসাপটা বানালে প্রত্যেকটা পাটিসাপটা হবে পারফেক্ট। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই।
নলেন গুড় দিয়ে ক্ষীরের পাটিসাপটা বানাবো। ওই জন্য এখানে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল দুধ। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দুধটাকে খুব ভালো মতো জাল করে নেব। গ্যাসটা অন করেই দুধটা আমি জাল হতে বসিয়ে দিয়েছি। দুধটা হালকা গরম অবস্থাতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের দু প্যাকেট গুঁড়ো দুধ। এবার দুটো গুঁড়ো দুধটা খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। হালকা গরম অবস্থাতেই গুঁড়ো দুধটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ক্রমাগত নাড়াচাড়া করে লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। দুধের ভিতরে যদি এরকম গুঁড়ো দুধ দেওয়া হয় তাহলে ক্ষীরের স্বাদটাও খুব ভালো আসে আর দুধটাও খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো মতো দুধটাকে পনেরো মিনিট ধরে জাল করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মাঝে মাঝে নাড়াচাড়া করে দুধটা এখানে পনেরো মিনিট ধরে জাল করে নিয়েছি। এখানে দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার অল্প সময়ের জন্য গ্যাসের ফ্লেমটা অফ করে রাখবো। চার থেকে পাঁচ মিনিটের জন্য আমি গ্যাসের ফ্লেমটা অফ করে রেখেছি। এরপর আমি এক বাটি পরিমাণ পাটালি গুড় দিয়ে দিচ্ছি। এরপর আবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাটালি গুড়টা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গুড় যদি এইরকম গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ পরে দেওয়া হয় তাহলে কিন্তু দুধটা কোনো সময়তেই কেটে যাবে না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে গুড়টা খুব ভালো মতো দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এখানে আমি পাটালি গুড়টাই ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে পরেই নলেন গুড় বা চিনি দিয়েও গুড়টা তৈরি করতে পারেন। এরপর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়োটা দিয়ে দেওয়ার পর ক্রমাগত নাড়াচাড়া করে নিতে হবে, তারপর খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তিন থেকে চার মিনিট ধরে আতপ চালের গুঁড়োটা খুব ভালো মতো এখানে মিশিয়ে নিয়েছি। আতপ চালের গুঁড়োটা দেওয়াতে খুব তাড়াতাড়ি কিন্তু দুধটা ক্ষীরে পরিণত হয়েছে। নলেন গুড় দিয়ে পাটিসাপটা বানাবো, তার জন্য প্রথমেই যে উপকরণটা নিয়ে নিতে হবে, এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো। এই অনুপাতেই সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। এক কাপ আতপ চালের গুঁড়োর জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সুজি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ। চালের গুঁড়ো, ময়দা, সুজি আর লবণটাকে খুব ভালো মতো একটুখানি মিশিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। যেহেতু নলেন গুড় দিয়ে পাটিসাপটা বানাবো, ওই জন্য এখানে হাফ বাটি পরিমাণ নলেন গুড় দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন ঠিক সেই অনুযায়ী নলেন গুড়টা দিয়ে দেবেন। গুড়টা দিয়ে দেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রুম টেম্পারেচারে রাখা জাল করে নেওয়া লিকুইড দুধ। দুধটা অল্প অল্প করে দেব আর মেশাতে থাকব। ঠিক এইরকমভাবে দুধটা অল্প করে দিচ্ছি আর মেশাতে থাকছি। এখানে ব্যাটারটা একটু সময় নিয়ে খুব ভালো মতো মিশিয়ে রেডি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন হাতার উপরে একটা পাতলা আস্তরণ পড়েছে, তার মানে ব্যাটারটা একদমই ঠিকঠাক রেডি হয়ে গেছে। এবার ব্যাটারটা ঢেকে আধ ঘন্টার জন্য রেখে দেব। ঠিক আধ ঘন্টা পরে ফিরে এসেছি। এবার পাটিসাপটাগুলো তৈরি করে নেব, তার জন্য একটা বড় ননস্টিক প্যান নিয়ে নিয়েছি। এবার ঠিক এইরকমভাবে একটুখানি অয়েল ব্রাশ করে নিচ্ছি।
এখানে দেখুন পাটিসাপটার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার ব্যাটারটা দেওয়ার আগে হাতা দিয়ে খুব ভালো মতো একটুখানি এইরকমভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এক হাতা করে ব্যাটার ঠিক এরকমভাবে দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় হতে দিতে হবে। একটা পাটিসাপটা তৈরি করার জন্য এক হাতা করে ব্যাটার দিয়ে দেব আর ঠিক এইরকমভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় হতে দেব। তারপর এক ধার করে ঠিক এইরকমভাবে পুরটা দিয়ে দিতে হবে। পুরটা দিয়ে দেওয়ার পর ঠিক এইরকমভাবে এক ধার থেকে ফোল্ড করে নিতে হবে। দেখুন প্রত্যেকটা পাটিসাপটাই কত সুন্দরভাবে ফোল্ড হচ্ছে আর প্যানে আটকেও যাচ্ছে না। প্রথম পাটিসাপটাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। পরের পাটিসাপটাগুলো ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নেব। প্রথমবারের মতন ঠিক একই রকমভাবে এখানে আরেকটা পাটিসাপটা রেডি করে নিলাম। একটা পাটিসাপটা তৈরি করতে প্রথমবারের মতন ঠিক একই রকমভাবে এক চামচ করে এরকম পুর দেব আর ঠিক এই রকমভাবে ফোল্ড করে নিতে হবে। এখানে দেখুন খুব সুন্দরভাবেই প্রত্যেকটা পাটিসাপটা প্যান থেকে উঠছে আর একটা পাটিসাপটা কিন্তু ভেঙে যাচ্ছে না। এই পাটিসাপটা টয়টা হয়ে গেল। এবার প্যান থেকে তুলে নেব। একটা পাটিসাপটা তৈরি করতে আমি এক হাতা করে ব্যাটার দিয়েছি আর ঠিক এইরকমভাবে একটু গোল করে ঘুরিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় হতে দিচ্ছি। একটু সময় হতে দেওয়ার পর এক চামচ করে পুর দিয়ে দেব আর ঠিক এইরকমভাবে ফোল্ড করে নিতে হবে। এখানে দেখুন প্রত্যেকটা পাটিসাপটাই কত সুন্দরভাবে ফোল্ড হচ্ছে আর একটা পাটিসাপটাও কিন্তু ভেঙে যাচ্ছে না, প্যান থেকে খুব সুন্দরভাবেই উঠে আসছে। এখানে এই পাটিসাপটাটা আমার হয়ে গেছে, এবার প্যান থেকে তুলে নেব। এখানে প্রত্যেকটা পাটিসাপটাই খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার একটা প্লেটে রেখে ঠান্ডা করে নেব, তারপর পরিবেশন করব। আমার মতন করে তাহলে অবশ্যই ঠিক একই রকমভাবে খুব সহজ পদ্ধতিতে পাটিসাপটাগুলো তৈরি করে ফেলুন।
অবশ্যই আমার মতন করে গুড় দিয়ে পাটিসাপটা পিঠের রেসিপিটি বাড়িতে বানিয়ে নিন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।